আসসালামু আলাইকুম এসএসসি 2025 ব্যাচের ভাইয়ারা, তোমাদের অসংখ্য প্রশ্ন আমরা পেয়েছি নটরডেম কলেজের অ্যাডমিশন রিলেটেড। তো তার মধ্যে সবথেকে বেশি প্রশ্ন যেটা এসেছে সেটা হচ্ছে নটরডেমের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কোশ্চিন প্যাটার্ন রিলেটেড। অর্থাৎ তোমরা জানতে চেয়েছো যে নটরডেম কলেজের সম্ভাব্য কোশ্চিন প্যাটার্ন কেমন হতে পারে। সেই বিষয়ে কথা বলার আগে তোমাদের যেটা জানা প্রয়োজন সেটা হচ্ছে বিগত বছরে নটরডেম কলেজের ভর্তি পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কেমন ছিল। চলো দেখে নেওয়া যাক আমাদের বিগত বছরে নটরডেম কলেজের ভর্তি পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কেমন ছিল। দেখো, 2023 সাল 24 সালে যে নটরডেম কলেজের ভর্তি পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন যেটা ছিল, অর্থাৎ 2024 সালে যেই প্যাটার্নে প্রশ্ন এসেছে সেখানে এসিকিউর সংখ্যা ছিল 35টি এবং সাথে একটি ভাব সম্প্রসারণ ছিল এবং সেজন্য মার্কস ছিল 55 এবং 40 মিনিট। এর আগের বছর অর্থাৎ 2023 সালে এসিকিউর সংখ্যা ছিল 26টি, অনুচ্ছেদ ছিল একটি, একটা ইউনিক অনুচ্ছেদ দিছিল, সেটা দিছিল হচ্ছে ডাক বাংলায়, অনেকে বুঝেওনি, মানে লিখতেই পারেনি। এছাড়া সে সময় মার্কস ছিল 55 এবং সময় ছিল হচ্ছে 40 মিনিট। তার আগের বছর অর্থাৎ 2022 সালে প্রশ্নের ধরন ছিল গোটাটাই এমসিকিউ, 50টা এমসিকিউ ছিল, মার্কস ছিল 100 এবং সময় ছিল 40 মিনিট, অর্থাৎ টাইমটা প্রতি বছরই 40 মিনিট দিচ্ছে। এই বছরে কী ধরনের প্রশ্নের প্যাটার্ন হবে সে সংক্রান্ত আলোচনা আমরা তোমাদের সামনে অতি শীঘ্রই করব। তো তোমাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে যে মোটামুটি ধারণা পাচ্ছ যে নটরডেমে এবার থেকে এসিকিউ আসার সম্ভাবনা সব থেকে বেশি, সাথে এমসিকিউ দিতে পারে। অর্থাৎ আমি 2019 সালে যখন ভর্তি পরীক্ষা দিয়েছিলাম আমাদের সময় এসিকিউ এবং এমসিকিউ দুটোই ছিল। তো আমি অন্তত এটা মনে করছি যে এবছরও এসিকিউ এবং এমসিকিউ দুটোই আসার চান্স রয়েছে। সাথে ধরো যেমন গত বছর ভাব সম্প্রসারণ দিয়েছে, তার আগের বছর অনুচ্ছেদ দিয়েছে, এবছর হয়তো ধরো হচ্ছে সারাংশ কিংবা সারমর্ম লিখতে দিল, হতেও পারে এরকম। তো এ সংক্রান্ত বিস্তারিত আলোচনা আমরা আরও সামনে করব, আমাদের আরও সামনে অনেক ভিডিওগুলো আসবে এ সংক্রান্ত, আশা করি তোমরা অনেক উপকৃত হবে। এছাড়া তোমরা জানো যে নটরডেম কলেজে অ্যাডমিশন গাইডলাইনের জন্য আমরা Bondi Pathshala Notre Dame college admission guideline session 2025 আয়োজন করতে যাচ্ছি আগামী 30 মে 2025 বন্দি পাঠশালা ফার্মগেট ব্রাঞ্চে। যারা রেজিস্ট্রেশন করনি তারা দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলো, কারণ আমাদের সিট সংখ্যা অত্যন্ত সীমিত। আশা করি দেখা হবে তোমাদের সাথে, তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমরা। সবাই আপাতত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।